প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেমন টিকা লেখো বাস্তিল দুর্গের পতন এবং টিকা লেখো টেনিস কোর্টের শপথ। প্রশ্ন দুটি ওয়েস্ট বেঙ্গলে নাইনটি পার্সেন্ট স্কুলে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, তাই আজকের ভিডিওটি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। টিকা লেখো বাস্তিল দুর্গের পতন, মার্ক চার। ভূমিকা: বাস্তিল দুর্গ ছিল ফরাসি রাজতন্ত্রের অন্যতম কেন্দ্র। এখানে বিনা বিচারে মানুষদের বন্দি করে রাখা হতো। তাই ফরাসি জনগণের কাছে বাস্তিল দুর্গ ছিল স্বৈরাচারী শাসনের প্রতীক। সতেরোশো উননব্বই সালে ফ্রান্সের বিদ্রোহী জনগণ বাস্তিল দুর্গ আক্রমণ করে ধ্বংস করেছিল। এবার পয়েন্টস করবে বাস্তিল দুর্গের পতনের কারণ। খাদ্যদ্রব্যের মূল্যের হ্রাস ও মজুরি বৃদ্ধির দাবিতে সোচ্চার হয়ে ওঠা জনতার উপর প্যারিস কর্তৃপক্ষ আক্রমণ চালায়। সেই সঙ্গে সম্রাট ষোড়শ লুইয়ের অর্থমন্ত্রী নেকারকে পদচ্যুত করলে জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। ফলে উন্মত্ত জনতা স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গ আক্রমণ করে সতেরোশো উননব্বই সালে চোদ্দই জুলাই। এবার পয়েন্টস করবে ফলাফল। প্যারিসের উত্তেজিত জনতা বাস্তিল দুর্গ দখল করে ধ্বংস করে দেয়। বাস্তিল দুর্গের পতনের ফলে নাম্বার ওয়ান নাম্বার ওয়ান রাজা ও অভিজাতবর্গ মনোবল হারিয়ে ফেলে। নাম্বার টু, প্যারিসের শাসনভার বুর্জোয়াদের হাতে চলে যায়। তারা প্যারিস কমিউন গঠন করে শাসন পরিচালনা করতে থাকে। তৃতীয় পয়েন্টস, রাজা ষোড়শ লুইয়ের স্বৈরাচারী শাসনের অবসান হয়। চতুর্থ পয়েন্টস, ফ্রান্সের প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সূচনা হয় এবং অভিজাততন্ত্রের পতন আসন্ন হয়ে ওঠে। পরের পয়েন্টস আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। লাস্ট পয়েন্টস মন্তব্য। ঐতিহাসিক গুডউইন বলেন, বাস্তিলের পতনের মতো বিপ্লবের আর কোনো ঘটনার এত বহুমুখী ও সুদূর প্রসারী ফলাফল ছিল না। তার মতে এই ঘটনা সমগ্র বিশ্বের সর্বত্রই স্বাধীনতার অভ্যুদয়কাল বলে চিহ্নিত। এবার আলোচনা করব দ্বিতীয় প্রশ্ন, টিকা লেখো টেনিস কোর্টের শপথ, মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটি। তোমাদের জন্য ইতিমধ্যেই ইতিহাসের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের সাজেস্টিভ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। ভূমিকা: সতেরোশো উননব্বই সালের কুড়ি জুন ফ্রান্সের জাতীয় সভার প্রতিনিধিরা মিরাবো ও অ্যাবেসিয়েন্সের নেতৃত্বে টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে যে শপথ গ্রহণ করেছিলেন তা টেনিস কোর্টের শপথ নামে পরিচিত।
পয়েন্টস করবে পটভূমি। ফরাসি সম্রাট ষোড়শ লুই জাতীয় সভার অধিবেশন ঘোষণা করেন। এই অধিবেশনে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা মাথাপিছু ভোটদানের দাবি করেন। রাজা তৃতীয় শ্রেণীর দাবি নাকচ করে দেন। ফলে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা টেনিস কোর্টের মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করে। আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ভেরি ভেরি ইম্পর্টেন্স প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় চূড়ান্ত সফলতাই আমাদের একমাত্র লক্ষ্য, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। পরের পয়েন্ট শপথ। তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা শপথ নিয়েছিলেন যে নাম্বার ওয়ান, ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা না করা পর্যন্ত তারা এই স্থান ত্যাগ করবে না। দ্বিতীয় পয়েন্ট, তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথাপিছু ভোটের দাবি মেনে নিতে হবে। তৃতীয় পয়েন্টস তৃতীয় পয়েন্টস তাদের একটি নতুন সংবিধান রচনার অধিকার দিতে হবে। পরের পয়েন্টস করবে ফলাফল। টেনিস কোর্টের ফলাফলগুলি হলো, নাম্বার ওয়ান, টেনিস কোর্টের শপথের ফলে প্রথম দুই স্টেট গুরুত্বহীন হয়ে পড়ে। দ্বিতীয় পয়েন্টস, তৃতীয় শ্রেণীর সদস্যদের মাথা পিছু ভোটের দাবি সম্রাটকে মেনে নিতে হয়। তৃতীয় পয়েন্টস, তৃতীয় শ্রেণীর জন্য নতুন সংবিধান রচিত হয়। চতুর্থ পয়েন্টস, সাতাশে জুন পুনরায় জাতীয় সভার অধিবেশন আহ্বান করেন। লাস্ট পয়েন্টস মন্তব্য। অনেক ঐতিহাসিক টেনিস কোর্টের শপথকে ফরাসি বিপ্লবের সূচনা পর্ব বলে অভিহিত করেছেন। তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের আট মার্কের দুটি মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন, ফরাসি বিপ্লবের কারণ এবং ফরাসি বিপ্লবের প্রাককালে দার্শনিকদের অবদান। এই দুটি প্রশ্ন ওয়েস্ট বেঙ্গলের নাইনটি পার্সেন্ট স্কুলে আসার সম্ভাবনা রয়েছে। যারা এখনও এই দুটি প্রশ্ন রেডি করনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশন থেকে প্রশ্ন দুটি লিখে নেবে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের নবম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের ফার্স্ট সামেটিভ পরীক্ষার সাজেশন নিয়ে আপলোড করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।